আচ্ছা ম্যাডাম, তোমার সাজতে এত দেরি কেন লাগে?
সাজি না, আমি সাজি না। বললাম না নাকি যে ব্রিজের ওই পারে দাঁড়াও, তা আমি দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে ছাড়ে এসে উঠছো।
হ্যাঁ, তো জল কি বহুত আছে এখানে কাকা? হ্যাঁ, তো কাকা স্নান করতেছে, মজা নিতেছে। Hello guys, welcome back to my channel Ovi's Vlogs. তো গাইস আজকে এতটা গরম দিয়েছে ভাবার বাইরে। তো প্রথমে স্নান করে নিলাম, আর এখন যাচ্ছি এক জায়গায়, অসাধারণ জায়গা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো লাস্ট অব্দি, স্কিপ না করে, অনেক মজার হচ্ছে। তো গলি থেকে বাইর হওয়ার পর এই দাদাটার সাথে দেখা, আর এখন আমি যাচ্ছি সৌরভ ভাইয়ের সাথে দেখা করবো ডাইরেক্ট ওই পারে, তারপর যাচ্ছি এক জায়গায়। তো আমি রেল লাইন পার হয়ে আসলাম, আর এদিকে আছে সৌরভ ভাই, আইসা পড়লো। তো আজকে আমি আসি না স্টেশনে ওই পার দিয়ে, আর সৌরভ ভাই কুকুরগুলোর জন্য ভয় পাইতেছিল, তার জন্য এদিক দিয়ে আগাচ্ছে না। তো এখন আমি বসে পড়ি নাকি সৌরভ ভাই? তো যাও যাক, চলো। তো গাইস আমরা এখন এসে পড়লাম চাপড়াকাটা ফ্লাইওভারে, আর এখন একজনের জন্য ওয়েট করতেছি, আমাদের ফ্রেন্ডের জন্য, তাই না সৌরভ ভাই?
হ্যাঁ, তো ট্রেনটাকে বলছিলাম চাপড়াকাটা ওভারব্রিজে দাঁড়াইতে, সে তো চাপড়াকাটা ওভার পার হয়ে গেছে। তো
ফোন করছিল।
ফোন করছিল, চলো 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 জলদি চলো।
তো গাইস আমাদের দেখছো একদম কি বলবো গাইস, একদম ভাবার বাইরে। তো আমাদের না বলে চলে গেছে বলে আগে। তো দেখা হচ্ছে গিয়ে। তো গাইস আমি বর্তমান আছি চাপড়াকাটা ফ্লাইওভার, আর চাপড়াকাটা ফ্লাইওভার থেকে ঠিক দেখা যাচ্ছে উপর থেকে শুটিং রেঞ্জের পাহাড়টা। শুটিং রেঞ্জের পাহাড়টা দেখে কি অসাধারণ লাগছে গাইস। আর তোমরা যদি আমার শুটিং রেঞ্জের ভিডিওটা দেখো নি, ওপরে I card বাটনে শো হচ্ছে, ওখানে গিয়েও দেখতে পারবা, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে শুটিং রেঞ্জের ভিডিওটা, তো ওখান থেকেও দেখতে পারো, গিয়ে দেখে নিও। তো গাইস আমি বর্তমান যে জায়গায় আছি এখান থেকে যদি বরপেটা যাও 50 কিলোমিটার, যদি যোগীঘোপা যাও 40 কিলোমিটার, আর যদি গুয়াহাটি যেতে চাও এখান থেকে 240 কিলোমিটার লাগবে। তো বর্তমান আমরা আছি রাখালডুবি, আর এখান থেকে কতক্ষণ লাগবে সৌরভ ভাই যাইতে?
আর 5 মিনিট।
তো এখান থেকে আমরা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো বর্তমান আমরা আছি এখন আই রিভারের সামনে। আর একটা কথা হলো কি বলতো গাইস, তোমরা হাসবে শুনলে। তো আমরা আসতেছিলাম চাপড়াকাটার সামনে ওয়েট করছিলাম, আমাদের একটা ফ্রেন্ড আসবে, তার জন্য আমরা চাপড়াকাটার সামনে ওয়েট করতেছিলাম। তো ফ্রেন্ডটা ফোন করার পরে কি বললো বলতো, ওই আইসে বসে আই রিভারের সামনে। এখন আমরা আই রিভারের সামনে আসার পর কি বলে বলতো, ওই চাপড়াকাটা মাত্র বোঝাইলো। কেমনটা লাগে বলতো গাইস? আর সৌরভ ভাই কেমন লাগতেছে বলতো?
গরম গরম গরম, কি আর কই।
আর কি বলছিল আমাদের, কই আসছে বলছিল উর্মি?
না বলছে চাপড়াকাটা ব্রিজ পার হয়ে আমি চলে আসছি।
হ্যাঁ,
তো আমি এখন চলে আসলাম আই নদীর সামনে।
তো এখনো আসে না, এখন বলে চাপড়াকাটার সামনে। তো গাইস এই যে আমাদের এটা একটা ফ্রেন্ড, যার জন্য আমরা ওয়েট করতেছিলাম, মুখটা কেন লুকাও? তো যার জন্য আমরা ওয়েট করতেছিলাম তোমার ফ্লাইওভার। তো কি বলছিল গাইস, আইসা পড়ছো এখানে, সৌরভ ভাই বলছিল। তো ম্যাডাম তোমার সাজতে এত দেরি কেন লাগে?
সাজি না, আমি সাজি না,
সাজি না। তো তোমার জন্য ওয়েট করছিলাম, আর সৌরভ ভাই বললো তুমি বলে আই রিভারের সামনে আইসা পড়ছো।
আমি দাঁড়িয়ে ছিলাম, তোমরা আবার দেরি করে এসো।
না না, কথাটা কি হলো? সৌরভ ভাই কি বলছিল তুমি?
তাহলে আমাকে দেখো নাই
তা সৌরভ ভাই কি বলছিল তুমি?
কি?
তুমি কি বলছিল? আই রিভারের সামনে ওয়েট করতেছে,
আমাকে বললো হ্যাঁ পার হয়ে গেছি কখনই।
আর কখনই পার হয়ে গেছে, তার জন্যই তো আমরা আসলাম না।
না না, তুমি বললে না নাকি যে ব্রিজের ওই পারে দাঁড়াও, তা আমি দাঁড়িয়ে আছি, তোমরা আমাকে ছাড়ে এসে উঠছো।
হ্যাঁ,
এটা আমার
আমি কি জানি, আমরা ভাবছি এখানে আসো তুমি।
না না, ও বললো যে ঠিক আছে আমরা ব্রিজে আছি, ও অভি ব্লগ বানাইতেছে, তুমি দাঁড়াও।
হ্যাঁ,
আমি দাঁড়ায় আছি ওই ব্রিজটা পার কইরা মন্দিরে।
তো তোমার জন্য
আমি তো তোমাকে বললাম যে মন্দিরের সামনে দাঁড়ায় আছি।
আমরা আবার এখানে দাঁড়িয়ে আছি, তো কোনো ব্যাপার না, চলো যা যাক। তো গাইস এখানে সেট আপ করতেছে সৌরভ ভাই, reels বানাবো।
কই যাও?
আর ওখানে আমাদের ম্যাডাম গেছে, পাওটা ধুবা তো,
তুমি বললে না যে পায়ে লাগতে ওইটা ব্লগ।
ধরতে লাগবো না, যাবাগা কিন্তু।
अरे कहना क्या चाहते हो?
আস্তে আস্তে আস্তে। তো ম্যাডাম এখন পাও ধুইতেছে আমাদের। ওঠো, এই যে খালি লজ্জা পায়। তো কাকা কেমন লাগতেছে? আর আজকে যে পরিমাণে গরম দিয়েছে কাকা, একদম ভাবার বাইরে। তো জল কি বহুত আছে এখানে কাকা? হ্যাঁ, তো কাকা স্নান করতেছে, মজা নিতেছে। আমারও ইচ্ছা দিতেছে গাইস স্নান করার, কিন্তু কি করবো গাইস, এখন স্নান করা যাবে না, মাত্র স্নান করে আসলাম। ঠিক আছে কাকা, এনজয় করো। তো গাইস আসতে অল্প দেরি হয়ে গেছিলো, তার জন্য অন্ধকার হয়ে যাচ্ছে।
আর আমার ঠিক ওই পারে একটা শিব ঠাকুরের মন্দির আছে, আমি জুম করে দেখাতে পারছি না। তো শ্রাবণ মাসে বোলবমের সময় অনেক প্রচুর পরিমাণে ভিড় হয়, আর এই নদীটাতে স্নান করে সবাই শিব ঠাকুরের মন্দিরে পুজো দেয় নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য। আর কাছে আজকে ভিউটা দেখতে পাচ্ছ, জাস্ট অমায়িক অসাধারণ লাগছে। আর এখানে ফটোশ্যুট করার জন্য, ওয়েডিং শ্যুট করার জন্য আর reels বানানোর জন্য অনেকেই আসে। আর আমরা আসলাম reels বানাইতে, কোনো রকম একটা reels বানাইলো সৌরভ ভাই, আর অন্ধকার হয়ে গেল গাইস, দেখতে পাচ্ছ।
তো আজকে আর ব্লগ বানানো হলো না, আজকের ব্লগটা এতটুকুই।
চালাবে ভাই?
আর চলো যাওয়া যায় নাকি? তো এখন যাওয়া যাক।
হ্যাঁ যাওয়া যাক, অন্ধকার,
আর আজকে বানাতে পারলাম, দেখো অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না গাইস।
জলদি বেঠো।
এদিক দিয়ে উঠো, চলো। কি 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 বলে, কি বলে? তেল নষ্ট করে, ও পেট্রোল নষ্ট কইরা, সময় নষ্ট করে আইছে। তো গাইস একটা রিল বানাইতে পারলো না, আর এখানে অন্ধকার অন্ধকার হচ্ছে। তো আমরা এখন এখান থেকে বাইরে হবো। সৌরভ ভাই গাড়ি চালানো যাক, চলো। আমি স্কুটি চালাবো এখন। তো এখান থেকে ভারোই, তারপর দেখি যাই কোথায় যাওয়া যায়, দেখা যাক। তো গাইস আইরিবারের থেকে আইসা বললাম ডাইরেক্ট আমরা পাঞ্জাবি ধাবাতে। আর আমার সাথে আছে সৌরভ ভাই, আর এদিকে আছে উর্মি। আর সৌরভ ভাই নিয়ে নিছে এদিকে রুটি তরকা, এদিকে আছে মশলা পাপড়, আর চায় খাবো উর্মি। তো এখন খাবো চা, আর চা খাওয়ার পরে ডাইরেক্ট ঘরে যাব। তো আজকের ব্লগটা এতটুকুই। তোমরা যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।